এক একে এক,
গায়ে হাতটা দিয়ে দেখ,
দুই একে দুই,
মুখে ঝাঁটা মারবো মুই,
তিন একে তিন,
তোকে কেলাবো সারাদিন,
চার একে চার।
এই এই আমায় দু হাজার টাকা ধার দাও না, স্যালারি ঢুকলেই তোমায় দিয়ে দেবো।
তুমি আবার কিসে চাকরি করো যে স্যালারি ঢুকলে টাকা দেবা?
আরে আমার স্যালারি নয়, তোমার স্যালারি ঢুকলেই দিয়ে দেবো।
কাকে চাই?
এটা কি রতনদার বাড়ি?
হ্যাঁ।
আরে বৌদি, তুমি তো খুব সুন্দরী দেখতে।
তাহলে তোমার কি?
তাহলে তোমার বর কেন বারবার আমার বউকে ফোন করছে?
কি?
ও সুটকি, কি হইছে?
পাশের বাড়ি ফুচকা আনছে, তিনবার গেছে দেয় নাই।
আহারে।
আরেকবার যামু, দিলে দেবে, না দিলে না দেবে, আমার তো আবার লোভ নাই।
আচ্ছা বৌদি, আমার থবড়ায় কি কিছু লেখা আছে?
কেন, কেউ কি কিছু বলেছে?
না, আমার বন্ধুরা বলতেছে আমার থবড়া দেখলে শুধু বৌদিরা পড়বে, আইবুড়ো মেয়েরা পড়বে না।
ওরা দূর হ।
কাকি, কাকা কোথায়?
কি বললে কাকি? আমাকে দেখে কাকি মনে হচ্ছে? তোমার কাকার বয়স আর আমার বয়স।
কাকার বউ তো কাকি হবে।
অন্য কিছু বলো।
বৌদি, কাকা কোথায়?
বাড়িতে নেই।
আচ্ছা,
বরকে কারোর সাথে কথা বলতে দিই না। চার পাঁচটা ফেক আইডি খুলে রেখেছি, ওই ওদের সাথেই প্রেম করে। যাক, ঘরের জিনিস ঘরেই থাকলো।
আচ্ছা, পাশের বাড়ির টুম্পা ভাবিরে তোমার কেমন লাগে?
উনি তো ডাইনোসরের বংশধর, মিনি হাতিও বলতে পারো।
এই খুশিতে চলো আমারে পূজার মার্কেট করে দেবা।
আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী থেকে পুজোর মার্কেট করে নাই, তোরে মার্কেট করে দিয়ে আমি মরবো নাকি?
মার্কেট না করে দিলে টুম্পা ভাবিরে যা বলছো না সব রেকর্ড করে রাখছি, তারে শোনো।
স্বামী কি হারে?
তালাক দিয়ে দিছি।
কেন?
হাউরি হারা দিন কাম হারায় আমারে দিয়া।
তারে এখন আপনি কি হারেন?
চার বাসায় কাম হরি।
হাউরি কাম করাতে কি আপনার স্বামীরে তালাক দিয়ে দিয়েছেন? তার এখন যে চারবারই কাম হারেন, এত কিছু হয় না?
ওই পয়সা, ওই পয়সা, হাউরি তো আর পয়সা দিতেন না।
চাচি, হাউরি কাম করায় হেপিনে স্বামীরে কেন তালাক দিলেন?
তা হাউরিরে তো আর তালাক দেওয়া যায় না। শোনেন, যে কোনো সমস্যা গোড়া।
এখন অনেকেই বলে, কি গো তুমি তো আমার আর খোঁজ নাও না কেন? আমাকে দেখে কি তোমার রিপোর্টার মনে হয় নাকি?
डॉक्टर साहब, मुझे भूलने की बीमारी है।
अच्छा, कब से है तुम्हें ये बीमारी?
कौन सी बीमारी?
कैसे कैसे पागल मरीज आते हैं मेरे पास।
किसी महान आदमी ने कहा था कि घर के काम करो, माइंड फ्रेश रहता है।
आदमी नहीं, तुम्हारी बीबी ने।
দেখো টুম্পা, আমাদের তিন বছরের সম্পর্ক তুমি এভাবে নষ্ট করে যেতে পারো না।
তোরে তিন বছর সহ্য করছি, আর নিতে পারছি না, সরি।
কিসের সরি? আমরা বাচ্চাদের নাম পর্যন্ত ঠিক করে রাখছি।
বাচ্চাদের নাম ঠিকই থাকবে, শুধু বাপের নাম পাল্টে যাবে।
Bye bye.
अगर ताने सुनने के पैसे मिलते तो आज मैं करोड़पति होती।
কি সমস্যা?
চুলকানি হয়েছে, চুলকাচ্ছি।
ও এই না না, এই যে ওষুধটা খাবেন।
এই ওষুধটা খেলে চুলকানি কমে যাবে?
আমি কখন বললাম চুলকানি কমে যাবে? ওষুধটা খাবেন, হাতের নখগুলো বড় বড় হবে, চুলকাতে সুবিধা হবে।
বাবু, বাবা না তোমাকে বাড়িতে ডেকেছে।
কেন?
বাবা দেখতে চাই তুমি কত বড় লোক।
তোমার বাবাকে গিয়ে বলে দাও আমি গরিবদের সাথে দেখা করি না।
बेबी,
हाँ?
इस दुनिया में सबसे अच्छा पालतू जानवर कौन सा है? अरे मुझे क्यों देख रही हो?